না না, এই শাক, এটা কি শাক বলে?
নেই শাক।
এদিকে
ঢেকির শাক। ঢেকির শাক, এই হলো আমাদের ঢেকির শাক। স্বামী স্ত্রী দুইজন মিলে ঢেকির শাক বাছে। এই যে পাতিলে রেখে দিয়েছে ঢেকির শাক। হ্যাঁ, ঢেকির শাক। এটা এক মুঠা কত নাই না না?
পঁচিশ।
পঁচিশ টাকা।
হয়।
এটা কি এখন কিনে লইছো? সকালে যে চার মোচা না দশ মোচা নিয়ে আসলা?
এই সকালে হয়ে যাই।
ও এই এই এখন কাটো। হ্যাঁ, রাত্রিরে দুপুরে যে রাঁধছিলা ভালো মজা হয়েছে। কি কি দিয়ে দেয় নানি এটার মধ্যে?
চিংড়ি মাছ না হয়।
নারকেল, চিংড়ি মাছ,
নারকেল,
চিংড়ি মাছ।
নারকেল চিংড়ি মাছ, চিং চিঙ্গরকে চিংড়ি, নারকেল চিংড়ি মাছ আর কি
পেঁয়াজ, চিংড়ি মাছ, হ্যাঁ। পেঁয়াজের পেঁয়াজ, পেঁয়াজ, তেল।
পেঁয়াজ, নারকেল চিংড়ি মাছ পেঁয়াজ, ওগুলোতে দিবে মশলা, তারপর দিয়া খাও। হ্যাঁ, এটা এই যে নানা দেখছো, এগুলো ডাটা নাই না, এই যে নরম নরম, যে এই যে নরম ভেঙে যায়, এগুলো নিতে হবে না। না তুমি খালি পাতা নাও বাইসে বাইসে। ঢেকির শাক এগুলোই ভাইজে এ আমার হাতের যতটুকু আছে ততটুকু হবে, সব কটা মিলাইয়া, তাই না?
হুম।
অল্প একটু হইব। ঢেকির শাক। দুই দম পড়তে সোপায় বসে শাক কাটে, বাহ ভালোই।
আর
স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড়ই কম, তারপর দেন কি জানি না, শাক কাটে, বাহ ভালোই।
হুম, কালকে সেদিন একটা ক্যাসেটের মধ্যেই কইছে,
হ্যাঁ,
ক্যাসেটের মধ্যেই কইছে দুই ছেলে,
তোমাকে বরিশালের কথা ও মই জানি না।
দুই ছেলে
ঠিক আছে, শাক কাটো গাইস, সবাই ভালো থাকো।
মায়ের মায়ের বুড়ো তুইয়া মায়ের।
আমরা একটু শাক কাটা দেখি।